আমাদের আরেকটা হুঁশিয়ারি শোরুম আছে, সেখানে চলেন কিছু হুঁশিয়ারি মাল দেখাবো।
ভাই এটা আপনাদের হোসিয়ারি মাল দোকান নাকি?
জি জি, এটা আমাদের হুঁশিয়ারি দোকান।
দেখেন কত আইটেম আছে ভাইদের এখানে। ভাইদের
এই জায়গায় ভাই প্রাইস শুরু হচ্ছে মাত্র দশ টাকা থেকে।
দশ টাকা।
জি, একদম ভালো মানের এগুলো।
হুম
আপনার এই যে বল পেনটা প্যাকেটেরটা, এটা দশ টাকা পিস।
হুম হুম আচ্ছা আচ্ছা।
জি, অনলি দশ টাকা পিস, মাত্র পঞ্চান্ন টাকা।
এটা প্রাইস কত ভাই? পঞ্চান্ন টাকা।
জি, সুতির ভিতরে হবে।
সুতির ভিতরে মাত্র পঞ্চান্ন টাকা।
ভাই লোটো প্যান নিয়ে আসলাম।
লোটো প্যান্ট, হ্যাঁ?
জি, এটা তিন সাইজ হবে, এর বড় সাইজ আছে, এর ছোট আছে, মাত্র সতেরো টাকা।
আচ্ছা আচ্ছা। এটা রেট কত? সতেরো টাকা।
জি, সতেরো টাকার ভিতরে।
ওকে।
ভাই আমাদের কাছে জামা কালেকশন আছে।
জামা কালেকশন।
জি, জামা এই যে দেখেন, এটা আপনার ছোট সাইজটা আছে, বড় সাইজ আছে, মাত্র ষাট টাকার ভিতরে।
হুম, এটা কত প্রাইস? ষাট টাকার ভিতরে।
জি, অনলি ষাট টাকার ভিতরে।
ওকে।
আমাদের কাছে টাইস আছে, প্লাজো আছে।
টাইস প্লাজো, টাইস কত করে ভাই?
জি, এই দেখেন কত বড় টাইস, মাত্র পঁয়তাল্লিশ টাকা ভাই।
পঁয়তাল্লিশ টাকা টাইস।
ভাই সব জায়গায় পঞ্চান্ন টাকা পঞ্চাশ টাকা বিক্রি করে, আমরা একদম কম লাভে বিক্রি করি ভাই, একদম লাভটা সীমিত, মাত্র পঁয়তাল্লিশ টাকা।
হুম, কত? পঁয়তাল্লিশ টাকা।
জি, পঁয়তাল্লিশ টাকা।
ওকে ওকে।
আমাদের কাছে টপ কালেকশন আছে, টপস।
হুম হুম
টপস শুরু হবে ভাই পঞ্চাশ টাকা থেকে শুরু হবে।
পঞ্চাশ টাকা থেকে টপ শুরু।
যে টপ কালেকশন পঞ্চাশ টাকা থেকে শুরু।
আচ্ছা।
এই যে দেখেন স্টোনে কাজ করা, কালার আছে ছয়টা করে কালার হবে, এটা মাত্র পঞ্চান্ন টাকা।
হুম হুম আচ্ছা আচ্ছা। পঞ্চান্ন টাকা। হ্যাঁ।
জি, এই যে দেখেন আর একটু গর্জিয়াস কালেকশন নিয়ে আসলাম, এটা আপনার লেসের কাজ করা থাকবে, মাত্র ষাট টাকার ভিতরে।
হুম হুম আচ্ছা, ষাট টাকার ভিতরে।
এই যে দেখেন ভাই মেগি নিয়ে আসলাম, এই যে স্টোনে কাজ করা, এম জি, কেউ বেচে নেয়।
এগুলো কিন্তু ভাই মিনিমাম একশো টাকা নিচে কেউ বেচে না। আমি অনেকের দাম জিজ্ঞেস করি,
এটার প্রাইস হচ্ছে ভাই মাত্র পঁয়ষট্টি টাকা, সাইজ চারটা হবে।
পঁয়ষট্টি টাকা। যারা ভ্যানে বিক্রি করে এই ছোটো সাইজটাই আপনার একশো টাকা সেল করে মিনিমাম।
জি জি, এগুলো Showroom quality.
এই যে দেখেন টপস, এই যে কোটি ডিজাইনের, এটার প্রাইস ভাই ষাট টাকায় দিতেছি।
হুম হুম আচ্ছা, এটা প্রাইস কত ভাই? ষাট টাকায়।
এটার সাথে ম্যাচিং করে প্যান্ট বেচতে পারে, প্যান্ট।
প্যান্ট নাকি ম্যাচিং প্যান্ট?
জি জি, কালারে এই যে দেখেন কি সুন্দর কালার, দেখছেন?
হুম ওকে,
এটার প্রাইস হচ্ছে মাত্র চৌত্রিশ টাকা।
চৌত্রিশ টাকা।
জি চৌত্রিশ।
ওকে, তারপর
আর একটু গর্জিয়াসের ভিতরে টপস নিয়ে এলাম ভাই সত্তর টাকা।
এটা প্রাইস কত ভাই? সত্তর টাকা। ওকে, সত্তর টাকার ভিতরে।
জি অনলি সত্তর টাকার ভিতরে। আমাদের কাছে জার্সি প্যান্ট আছে, যে সাইজ হবে তিনটা।
জার্সি প্যান্ট আছে, একটু পিপি কাপড়ের মধ্যে হবে। হ্যাঁ,
জি জি, পিপি কাপড়ের ভিতরে হবে।
এটা রেট কত ভাই?
এটার রেট হচ্ছে মাত্র তিরিশ টাকা।
জোড়া টোরা নাই তো ভাই মাঝখানে আবার?
না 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 না, একদম ভাই এক কাপড়ে সব কিছু হবে।
এক কাপড় হবে নাকি?
জি এক কাপড়।
অনেক আবার জোড়া তালি দিয়ে বানায় তো ভাই, এই জন্য বললাম। তারপরে কি আছে ভাই?
এই যে ভাই পায়জামা নিয়ে আসলাম, দেখেন কাপ করা শীতের পায়জামা মাত্র বিশ টাকা।
শীতের পায়জামা কত ভাই? বিশ টাকা।
জি একদম চিপ রেটে দিয়ে দেবো ভাই বিশ টাকার ভিতরে।
শীতের পায়জামা, আরে কি বলেন ভাই, বিশ টাকা?
জি বিশ টাকা, একদম ফ্রেশ থাকবে ভাই।
আচ্ছা, ভালোই তো, ফ্রেশ।
জি ফ্রেশ থাকবে একদম।
এখন তো শীতের শুরু, এখন তো আর লটমালের সুযোগ নাই। তারপরে কি দেখবো ভাই বলেন? ভাই এই যে এই প্যান্টগুলো তো অনেক চলে, এগুলো কত করে ভাই?
এটা হচ্ছে ভাই মাত্র পঁচিশ টাকা।
পঁচিশ টাকা। সাইজ কয়টা ভাই?
জি পঁচিশ টাকা।
সাইজ কয়টা?
সাইজ হবে আপনার তিনটা সাইজ হবে।
তিনটা সাইজ হবে, পঁচিশ টাকা।
এই যে ভিতরে পট্টি দেওয়া থাকবে।
ওকে ভাই, ওকে।
আমাদের কাছে বিড়াল প্যান আছে ভাই, বিড়াল প্যান।
এটা তো ভাই লাগবেই।
এটা তো একশো সত্তর টাকা ডজন ভাই, দুইশো নিচে কোথাও পাবে না, চোদ্দ টাকা পিস পড়বে।
একশো সত্তর টাকা ডজন ভাই। আচ্ছা আচ্ছা, চোদ্দো টাকা পিস পড়ে। হ্যাঁ, বিশ তিরিশ টাকা সেল করা যায়।
আর একটা এই দেখেন গেঞ্জি আছে আমাদের কাছে ছয় সাইজে।
ছয় সাইজের নাকি না পাঁচ সাইজের?
জি ছয় সাইজ, এমব্রয়ডারি করা, আবার পাট্টা ডিজাইনের ভিতরে আছে ভাই।
আচ্ছা, এমব্রয়ডারি করা। ছয় সাইজের এটা রেট কত ভাই? এই যে এক দুই তিন চার পাঁচ ছয়, পঁয়ষট্টি টাকা ভাই।
এটা মাত্র পঁয়ষট্টি টাকা।
এটা একশো দশ টাকা ছিল এক সময়।
জি অনলি পঁয়ষট্টি। জি জি, এটার দাম আমরা কমাই দিচ্ছি ভাই।
আচ্ছা, ভালোই করছে।
এই যে পাট্টা ডিজাইনের ভিতরে আছে, এটাও সেম দাম।
হুম হুম এটাও সেম দাম, পঁয়ষট্টি টাকা ভাই।
এটা জি জি সেম দাম পঁয়ষট্টি। এটা জি অবশ্যই।
ভাই দিবেন নাকি আসলে? মাল কি শেষ? এলাকায় দাম কমাই দিচ্ছেন এমন নাকি বিষয়টা?
না না মাল আছে, অনেক মাল আছে ভাই।
মাল আছে?
জি অনেক আছে, যার যত পিস লাগে তত পিস নিতে পারবে।
আচ্ছা ভাই ঠিক আছে, ওকে।
এই যে আর্মি ট্রাউজার,
তারপরে ক্যামো প্রিন্টের আর্মি ট্রাউজার, এটা কি কি সাইজের আছে ভাই আপনার কাছে বলেন?
এটা আমার কাছে হচ্ছে বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ।
বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ।
জি এই যে দেখেন কালারগুলো দেখা দিতেছে। এই যে দেখেন এগুলো সব সময় চলে ভাই আশি টাকা।
ওকে, এগুলো এগুলো কত করে প্রাইস ভাই? হুম হুম আশি টাকা।
জি আশি টাকার ভিতরে এগুলা।
ওকে, আশি টাকা পিস। তারপরে ভাই কি দেখবো?
আর একটু ভালো বল পেন ইয়ে আছে আপনার বিড়াল পেন।
আচ্ছা, বিড়াল প্যান্ট একটু কোয়ালিটি ফুল আর কি। এটা রেট কত ভাই?
জি জি, এটা আপনার দুইশো বিশ টাকা ডজন।
দুইশো বিশ টাকা ডজন। আচ্ছা, আঠারো টাকা পিস পরে এগুলো তিরিশ পঁয়ত্রিশ টাকা কিন্তু সেল হয়।
জি আঠারো টাকার পিস। এই যে ভাই তেরো টাকার প্যান নিয়ে আসলাম, তেরো টাকা।
তেরো টাকার প্যান্ট, এগুলো হচ্ছে লুজ প্যান্ট এগুলো, বুঝছেন, তেরো টাকার মধ্যে।
জি জি, এগুলো চায়না। এই যে দেখেন এই যে স্টিচ,
হুম ওকে। তারপরে ভাই কি দেখবো?
এই যে থ্রি কোয়ার্টার বড় সাইজের প্যান্টটা, এটার প্রাইস হচ্ছে মাত্র পঁয়ত্রিশ টাকা।
থ্রি কোয়ার্টার বড় সাইজের প্যান্ট, এগুলো প্রাইস কত করে? পঁয়ত্রিশ টাকা।
জি অনলি পঁয়ত্রিশ টাকা।
ওকে, তো ভাই আরো তো অনেক কালেকশন আছে, দেখাইলে তো ভাই দেখাইলে তো আরো অনেক সময় লাগবে।
জি জি, আরও অনেক কালেকশন আছে। আর যারা নতুন আছে, ঠিক আছে ভাই, ভাই বসে না থেকে আজ থেকে শুরু করেন ব্যবসা।
হুম হুম হুম
ভাই ব্যবসাটা হচ্ছে ধনী হওয়ার একটা মাত্র একটা ওই আপনার মাধ্যম, ঠিক আছে।
মাধ্যম।
আর যারা আপনার ইয়ে বিদেশ থেকে ফেরত আছেন, মানে কিছু একটা করতে চাইতেছেন, যারা চাকরি করেন শুক্রবারে অফ ডে থাকে, এই চাকরির পাশাপাশিও তারা একটা বিজনেস করতে পারে। আপনার ইনকাম সোর্স দুই তিনটা থাকে, এটা সবচেয়ে ভালো। কোনো সময় একটা ভালো লাগবে না, ওই সময় আপনি এই বিজনেসটা করতে পারবেন। আর আল্লাহ তাআলা ব্যবসার ভিতরে রহমত রেখেছেন, দশ গুণের নয় ভাগ আপনার আল্লাহ তাআলা রহমত রাখছে।
বরকত দিচ্ছেন।
তো আমরা মানে কোনো প্রতারণা না ভাই, একদম নিষ্ঠার সাথে অনেক দিন থেকে বিজনেস করতেছি। আবদুল্লাহ গার্মেন্টসের একটা সুনাম আছে, এই সুনামটা আর আমরা চাই আমাদের আবদুল্লাহ গার্মেন্টসের এই মালগুলো সারা বাংলাদেশে প্রচার প্রসার হয়ে যাক, তার জন্য এই ভিডিওটা দেওয়া।
তাহলে ভাই শেষ করলাম আজকে নাকি?
জি।
ও আসসালামু আলাইকুম।